এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির ঘরের দিকে। কত লোকে দেখছে,
ছাড়িয়ে চলে গেছে।
কত লোকে দেখছে, দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেমন লাগে।
গাড়িটার ধারে দেখা, গাড়িটার ধারে দেখা কত জনতা।
পেটাডি গ্রামে নাচ ছিল আজ।
ড্রাইভারকে দেখা কোথায় আমাদের এইটা আমার ড্রাইভার।
এটা আমাদের ড্রাইভার, দেখো নাচ ছিল আজ, গাড়ি ঠেলছে।
হ্যাঁ, গাড়ি ঠেলছে, ঠেলে বলছে পেচ করাই নেবো।
এই যে লাল কর্মকার, সঙ্গে আছে রবীন্দ্রনাথ মাহাতো। দেখো আপনারাকে দেখান দিছি, এদিকে দেখো কত লোকে দেখছে রে, 103 লোক হইলে, আরো বেশি লোক বাড়ি গেল, 55 হয়ে গেল।
ওই তো বুট ভাজা খাচ্ছে। একজন তো ঘুমাই আছে ডাবুয়া উপরে।
এই যে যদি বায়না করবার থাকে তো যোগাযোগ করবে এই নম্বরে। এই যে চটুক নাচটা দেখায় নেবে দর্শককে।
ও হ্যালো, হ্যাঁ কোথায় ওদের পছবে চলে গিয়ে
37 জন হয়ে গেল, 103 লোক থেকে 37 জন হয়ে গেল, আর 106 জন হইলে, 106 জন হইলে।
আরে আমাদের পছবে ছিল কোন ঢুকল।
এই ধর। ওরে আমরা বাতে।
গেল। এইখানে দুটো আসর ছিল, এইখানে ছিল বৃন্দাবন কুমার বনাম শ্যামচাঁদ মাহাতো। আর লাইভ চালাচ্ছি, কলকে দেখছি দেখছি না।
আমাকে দেখে।
161 লোকে নাচটা তোকে দেখাই নেই বলছে।
আরে দাদা পুরা আমি চারটা করে নাচ আমি নাচ সিরাই না আমাদের।
তো নাচটা নাচটা হয়ে গেছে, সাপোর্ট হয়ে গেছে,
আছে নাকি?
সাপোর্ট হয়ে গেছে।
তাই এই শিশু সন্তানের নাম সীতা, সীতা, সীতা। আর তোমার নাম অনুসারে এই শিশু সন্তানের নাম জানকী, জানকী, জানকী। এ রাজন, আজ এই কন্যাকে তুমি নিজ কন্যার মতো করিবে লালন পালন, নিজ কন্যার মতো করিবে লালন পালন। গুরুদেব, আপনারা আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আজ সকলেই জানবে জনক রাজার কন্যা সীতা, জনক রাজার কন্যা সীতা, জনক রাজার কন্যা সীতা। গুরুদেব, আপনার স্বামী লাঙ্গল চষে আমার সমস্ত মনস্কামনা হয়েছে পূরণ। ওই দেখুন গুরুদেব, মস্তকের উপরে মেঘ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। চলুন গুরুদেব, আমরা ফিরে যাই আমার প্রাসাদে।